যখন একটু তাড়াহুড়া রান্না করতে হয় তখনই কিন্তু আমি হাতে মাখায় রান্না করার চেষ্টা করি, কারণ সব কিছু দিয়ে বসায় দিলে কিন্তু বাকি কাজগুলা করা যায়। তো আমি এখানে প্রথমে মাংসটা দিয়ে পেস্ট কষে দিয়ে কিন্তু সাথে আদা রসুন বাটা দিছিলাম। আর যেহেতু খাসির মাংস রান্না করবো, এই কারণে আমি মশলাটা একটু বাইটা দিছি, কারণ আমার মনে হয় যে খাসির মাংসের মধ্যে মশলাটা বাইটা দিলে মানে ভালো লাগে আর কি। আর এমনি তো একটু ঝোলটা গাঢ় হইলে কিন্তু খাইতেও ভালো লাগে। আর সাথে কিন্তু এক এক করে গুঁড়া মশলাগুলো সব দিয়ে দেবো। তো এখানে হলুদের গুঁড়া দিলাম, সাথে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, যা যা লাগে আর কি, সব কিছু একসাথে দিয়া মাইখা বসাই দিব। কারণ মাইখা বসাইলে কিন্তু আমি বাকি কাজগুলো করতে পারবো। আমি এক জায়গায় গেছিলাম, ওইখান থেকে আইতে একটু সময় লেট হয়ে গেছে গা। তো আইসা আগে প্রথমে মানে ভাতটা বসাই দিছিলাম, তো এখন মাংসটা বসাই দিলাম একদম মানে তাড়াহুড়ার মধ্যে। এমনিতে দেখা গেছে মাছ রান্না করতে গেলে তরকারি কাটাকুটি করো, সব অনেক ঝামেলা, তো এই কারণে মাংসটা বসাই দিলাম আর কি। আর মাংসটা একদম মশলা দিয়ে হাতে ইচ্ছা মতো মানে মাখাই নিলে আমার মনে হয় যে মাংসটা খাইতে ভালো লাগে। তো দেখেন কতটা সময় নিয়ে মাখছি মাংসটা, আর একদম মশলা সব কিছু একটু বেশি বেশি দিছি। খাসির মাংসের মধ্যে আমার মনে হয় যে একটু বেশি মশলা না হইলে একদমই ভালো লাগে না। তো এই তো এই হাত ধোয়া শুধু একটু পানি দিলাম, যেহেতু কষানো মানে একদম কষায় রান্না করবো আর কি। আলু দিব না আর ঝোলও রাখবো না। খাসির মাংসটা যে কোনো মাংস আমার মনে হয় যে একটু কষায় রান্না করলেই ভালো লাগে। তো এই তো রান্না শেষ। আসসালামু আলাইকুম।